Krishak Bandhu প্রকল্প রিলেটেড আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পে আবেদনকারী কৃষকদের এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে কিছু আপডেটস আপনাদের মাঝে শেয়ার করব। যে প্রকল্পের মাধ্যমে যেই সমস্ত কৃষকরা আবেদন করে রেখেছেন তেনারা স্ট্যাটাস কীভাবে চেক করবেন বা কবে টাকা পেতে পারেন এই সংক্রান্ত আপডেটটা আপনাদেরকে জানাবো। কৃষক বন্ধু প্রকল্প যেহেতু রাজ্য সরকারের প্রকল্পের মাধ্যমে যে আপনাদের আর্থিক সাহায্য দেওয়া হয়, যে financial assistant for farmers agriculture department থেকে যে টাকাটি আপনাদের দেওয়া হচ্ছে সেই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে এই সংক্রান্ত আপডেটটা আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো ইতিমধ্যে যেনারা এই প্রকল্পে নতুন অ্যাপ্লিকেশন করেছেন সেই সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত অনেকের অ্যাপ্রুভ হয়নি, অনেকের আবার অ্যাপ্রুভ হয়েও কেবিআইডি আসেনি। তো সেগুলো স্ট্যাটাস কবে চেঞ্জ হবে আগে সেই নিয়ে আলোচনা করছি। নতুন যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস এখনও পর্যন্ত চেঞ্জ হয়নি, তার ইনভেস্টিগেশন চলছে, সেই কৃষকদের খুবই শীঘ্রই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাসগুলো আপডেট হবে, যেটা অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত যেহেতু জানেনি কবে হবে, তবে যে সমস্ত কৃষকরা নতুন করেছেন তাদের আগে অ্যাপ্লিকেশনগুলো অ্যাপ্রুভ করে কেবিআইডি জেনারেট করবে, তার পরবর্তীতে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে সিদ্ধান্ত নেবে। যেহেতু নতুন আবেদনকারীরা জানুয়ারি মাসে আবেদন করেছেন, এখনও পর্যন্ত কেবিআইডি জেনারেট হয়নি অনেকের। যাদের কেবিআইডি জেনারেট হয়নি অবশ্যই ওয়েট করবেন, আপনাদের কেবিআইডি জেনারেট হয়ে যাবে সিম্পল। তো এবার এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস নিয়ে আলোচনা করছি। যেনাদের কেবিআইডি আসেনি, যেনারা অ্যাপ্রুভ হয়নি, যেনাদের অ্যাপ্রুভ হয়েছে, ট্রানজ্যাকশন সাকসেস হয়ে গেছে, পুরনো আবেদনকারী কীভাবে স্ট্যাটাস চেক করবেন এই ভিডিওতে আমরা প্রথমে সেটা নিয়ে আলোচনা করছি। ফার্স্ট হচ্ছে প্রথমে আপনাকে এই কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। তার জন্য আপনারা সিম্পলি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে, সিম্পলি এখানে সার্চ করবেন কৃষক বন্ধু। এখানে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন krishakbandhu.net official ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এবার এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পের মাধ্যমে কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ইতিমধ্যে এন্টার করেছি। সেখান থেকে আপনারা সিম্পলি ওয়েট করবেন, টাইম লাগবে, এখানে রিলোড হবে, তারপরে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন, মানে অফিসিয়ালি ওয়েবসাইটে আপনি আসতে পারবেন। দেখুন আমরা অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি বর্তমানে। এই প্রকল্পের নিচের দিকে স্ক্রল করবো, এরপর দ্বিতীয় অপশানটি আপনারা দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে আমরা ক্লিক করব। সেকেন্ড অপশানে আপনি অবশ্যই কিন্তু ট্যাপ করবেন। একবার যখন এই অপশানে ক্লিক করবেন আপনার সামনে নেক্সট অপশান চলে আসবে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে। কৃষক বন্ধু এখানে সিম্পলি সিলেক্ট অপশান জায়গাটাতে আপনি এখানে যে কোনো একটা অপশান সার্চ করে নেবেন। Mobile number, KBID, Aadhaar number, bank account number, acknowledgement number, voter card number. Simply আমরা এখান থেকে ভোটার ট্যাপ করছি।
এরপর দেখতে পাচ্ছেন I am not a robot এখানে আমাদের সামনে আসবে, যেটা নেটওয়ার্ক ইস্যুর কারণে কিন্তু দেখাচ্ছে না। তো আপনারা I am not a রোবটে click করবেন, চলে এসেছে। এই জায়গাটাতে সিম্পলি টিক করবেন আর এখানে আপনি ভোটার কার্ড নম্বর মানে যেটা চয়েস করবেন সেটা বসিয়ে দেবেন। I am not a রোবটে আমরা ক্লিক করছি, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে টিক চলে এসেছে। বা ভোটার কার্ড নম্বরটি বসে সার্চ অপশানে ক্লিক করি। অন স্ক্রিনে আপনারা দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে যে প্রকল্পের মাধ্যমে একজন কৃষকের স্ট্যাটাস এখানে বর্তমানে অ্যাপ্রুভ রয়েছে। তার পাশে দেখুন ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস রয়েছে, মানে এই কৃষকের স্ট্যাটাস কিন্তু সমস্তটাই ঠিক রয়েছে। কিন্তু যাদের এখানে অ্যাপ্রুভ থাকবে না তাদের কিন্তু স্ট্যাটাস ভুল থাকবে, মানে টাকা পাবেন না। অ্যাপ্রুভ রয়েছে, কেবিআইডি রয়েছে, ভোটার রয়েছে, আধার নাম্বার রয়েছে, এভাবে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এবার এই সমস্ত কৃষকদের যাদের ট্রানজ্যাকশন সাকসেস রয়েছে তাদেরকে টাকা কবে দেবে একবার সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি। চলুন সেটাও একবার জেনে নিন। দেখুন, বারবার আপনাদের ভিডিওর মাধ্যমে ইনফর্ম করে এসেছি এই প্রকল্পের মাধ্যমে ইনস্টলমেন্ট পাবো আমরা খরিফ সিজনের, যে ইনস্টলমেন্টটা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ করবে এপ্রিল থেকে। আমি আপনাকে লিখে এখানে বোঝাচ্ছি, April to September, April to September মাসের মধ্যে আমরা ইনস্টলমেন্ট পাবো। এবার এই সেপ্টেম্বর মাসের মধ্যে যেহেতু পাবো, তো আমাদের এখনও সেপ্টেম্বর মাস আসেনি আর এপ্রিল মাস ইতিমধ্যে পার হয়ে গেছে, মে মাস চলে এসেছে। এপ্রিল থেকে নিয়ে সেপ্টেম্বর মাসের মধ্যে যেহেতু পাবো, সেটা যে কোনো একটি মাসে আমরা পেতে পারি। মূলত এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন আমরা টাকা কিন্তু আপনাদের এপ্রিল, এরপর কিন্তু মে, এরপর জুন এবং জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই সেপ্টেম্বর মাসের পর্যন্ত আপনারা কিন্তু পাবেন। তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা April, May, June, July, August, September এই 6 মাসের মধ্যে টোটাল আপনাদের টাকা দেওয়া হবে। এর মধ্যে যে কোনো একটা দিন। তার মধ্যে জানানো যাচ্ছে ভোট পর্ব শেষের দিকে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা তৃতীয় সপ্তাহে টাকা কিন্তু পেতে পারেন, এরকমই জানানো যাচ্ছে। আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেট। Thank.